আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনায় থাকছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে নরমাল ডেলিভারি কিভাবে হতে পারে। অনেকেই প্রশ্ন করেন, গর্ভাবস্থায় ডেলিভারির সময় একজন মুসলিম মা কিভাবে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকতে পারে। এখানে ইসলামে আমাদের কয়েকটি বিষয়ের নির্দেশনা দিয়েছে। নাম্বার 1, শারীরিক প্রস্তুতি, স্বাস্থ্যকর ও হালাল খাদ্য গ্রহণ, যেমন খেজুর, কালোজিরা, দুধ ইত্যাদি। নাম্বার 2, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম ও হালকা ব্যায়াম করতে হবে। নাম্বার 3, পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা। অনেক সময় দেখা যায় গর্ভবতী মায়েরা পরিচ্ছন্নতা অবলম্বন করেন না, স্বাস্থ্যের দিকে তেমন একটি লক্ষ্যও করেন না, এগুলো কিন্তু মেনে চলতে হবে। নাম্বার 2, মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি গ্রহণ করতে হবে। যেমন ভাবে আপনি বাহ্যিক দৃষ্টি দিয়ে নিজের প্রস্তুতি গ্রহণ করবেন, তদ্রূপভাবে আধ্যাত্মিক বিষয়টাও লক্ষ্য করতে হবে। কেমন? যেমন আল্লাহ তাবারক তাআলার উপর ভরসা রাখা, তাওয়াক্কুল, সব কিছু আল্লাহর ইচ্ছাই হয়, তা আপনার মাথায় আনতে হবে। কোরআন তেলাওয়াত করা, দোয়া করা, মা ও সন্তানের জন্য কল্যাণ কামনা, নিজের জন্য এবং আপনার গর্ভে যে সন্তান আছে সেই সন্তানের জন্য কল্যাণ কামনা করবে। সবর ও ইতমিনান, এই দুটো খুবই জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়। ধৈর্য ধারণ করতে হবে সর্বদাই। কষ্ট হবে, সে কষ্টে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম ফল দান করবেন। আসুন, নরমাল ডেলিভারির সময় কি কি করণীয় রয়েছে। নরমাল ডেলিভারির সময় দুইটি বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। আপনাদের একটি দোয়া শিখিয়ে দিই। দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটি পাঠ করবেন। এবং কষ্ট সহ্য করার শক্তির জন্য অধিক পরিমাণে সূরা মারিয়াম পাঠ করবেন। কোরআনুল কারীমে সূরা মারিয়াম আছে, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা। এই যে সূরাটি রয়েছে, এই সূরাটি অধিক পরিমাণে পাঠ করতে হবে। নাম্বার 2, স্বামী ও পরিবারের ভূমিকা। স্ত্রীকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া। কারণ একজন মা যখন মানসিকভাবে ভেঙে পড়বেন, তখন তার জন্য নর্মাল ডেলিভারি করা অসম্ভব হয়ে উঠে পড়ে।
সেজন্য মানসিক সাপোর্ট অত্যন্ত জরুরি। এই জন্য প্রত্যেকটি স্বামীর উচিত সে যেন তার স্ত্রীর মানসিক খেয়াল রাখে এবং সাপোর্ট করে তাকে। সন্তান গ্রহণের পর আজান দেওয়া। বর্তমান সময়ে আমাদের হসপিটালে সন্তান ভূমিষ্ঠ হয়, আর সেখানে এমন একটা পরিস্থিতি থাকে যে আজান দেওয়ার কোনো পরিস্থিতিই থাকে না। তো সেই জন্য বিষয়টা লক্ষ্য রাখতে হবে, একজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে সর্বপ্রথম আজানেরই আওয়াজ দিতে হবে। শুকরিয়া আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সন্তানই দান করুক, চাই সেটা পুত্র হোক কিংবা কন্যা হোক, সেই সুস্থ সন্তান পাওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ এবং সুন্দর একটি সন্তান দিয়েছেন। এই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিয়ামত। সর্বশেষ ইসলামিক উপদেশ, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, তিনি কিভাবে ধৈর্য ধারণ করতেন এবং আল্লাহর উপর ভরসার মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দেন, এই ঘটনাগুলো আপনি পড়তে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ও পরামর্শ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান জন্মের সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন। এজন্য তিনি যে দোয়াগুলো পাঠ করেছেন সে দোয়াগুলো পাঠ করতে পারেন। ধৈর্য ও তাওয়াক্কুল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণ। আপনারা জানেন যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ছিল। তবে আপনারা জানেন যে যখন তিনি গর্ভে ছিলেন, ইসমাঈল আলাইহিস সালাম যখন গর্ভে ছিলেন, সেই সময়তেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাপোর্ট পেয়েছিলেন না, তাকে রেখে চলে এসেছিলেন। আর হযরতে হাজেরা আলাইহিস সালাম তিনি হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্ম দিয়েছিলেন এমন অবস্থায় যে তিনি একা ছিলেন এবং তিনি অত্যন্ত কঠোর কষ্ট সহ্য করেছেন। পানির জন্য পিপাসার্ত সন্তানকে পানি পান করাবেন। আপনারা জানেন আজও আমাদেরকে ওই সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করতে হয়। কেন? হযরতে হাজেরা আলাইহিস সালাতু আলাইহিস সালাম তিনি এতটা কষ্ট পেয়েছিলেন। এই সমস্ত কষ্টগুলো আপনি একটু খেয়াল করবেন, আপনার কষ্ট অনেক পর্যায়ে কমে যাবে। সর্বশেষ আপনাদের বলতে চাই, গর্ভধারণ ও সন্তান জন্ম দান এটি সম্পূর্ণ আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। আল্লাহর উপর ভরসা, দোয়া ও মানসিক শান্তি বজায় রাখলে প্রসব সহজ হয়ে যায়। ইসলামিক বিধান মেনে চললে মা ও শিশু উভয় কল্যাণ লাভ হয়। সুতরাং এই সমস্ত বিষয়গুলো আমাদের মাথায় রেখে সঠিকভাবে আমাদের চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চান তো নরমাল ডেলিভারি হবে। প্রিয় মায়ের আমার, এই সমস্ত কথাগুলো মাথায় রেখে আপনাদের প্রেগনেন্সির সময়টাকে অতিবাহিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই মানার তৌফিক দান করেন, আমিন।